আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন তাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বেশি না, অল্প কিছু কবুতর আছে, ফ্যান্সি মুরগি আছে খুব সুন্দর সুন্দর। যদি কোনো ভাই বন্ধু পছন্দ হয় নিতে পারবেন। আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশটটা দিবেন। আর আমার ঠিকানা Chandra Kaliakair Gazipur, mobile number 01723216231। আর মাওলানা আশিক ভাই আসতে পারে নাই, কিন্তু ভিডিওটা আমি নিজেই করছি। আপনারা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কবুতর ভালোবাসি চ্যানেলটা সাপোর্ট করবেন, যাতে আপনাদের কাছে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি, ঠিক আছে? আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দেবেন। আর আমার ঠিকানা তো অবশ্যই বলছি। আর ডেলিভারি চার্জটা মানে ঢাকার ভিতরে 200 টাকা, ঢাকার বাইরে 400 টাকা। যখনই আপনারা ডেলিভারি চার্জ সহ পেমেন্ট করবেন ইনশাল্লাহ 24 ঘন্টা বলি আমরা, 24 ঘন্টার আগে পাবেন ডেলিভারি, 12 ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন। আর যার যেটা অবশ্যই যারা নতুন আছেন তাদের উদ্দেশ্য বলাটা, নাহলে যারা পুরাতন সবাই জানে। তো ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা বাড়ানো না। যদি কথায় কোনো ভুল ত্রুটি থাকে দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আসসালামু আলাইকুম, চলেন আমরা ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম। বন্ধুরা, এখানে একজোড়া ঝর্ণা শাটিং আছে, দেখার মতো একবারে কালার সেম আর ফুল রানিং, টাই করি 100-এ 100%। আর নটটা দেখেন ফুল পাগলা। এই পেয়ারটা আমার চাওয়া দাম 2200 টাকা। আর যদি দামাদামি না করেন একদম 1800 টাকার বিনিময়ে এই জোড়াটা নিতে পারবেন, একদম 1800 টাকা, 1800 টাকা। দেখেন খুবই সুন্দর, খুবই কিউট। যদি কোনো ভাই নিতে চান ইনশাআল্লাহ নিতে পারেন। আশা করি সপ্তাহখানেকের ভিতরে ডিম দিয়ে দিব। আর টাই করিগুলো 100% আপনি দরকার হয় দেখে নেবেন, আমি দেখাই দেবো ভিডিও কলে, ঠিক আছে? আর নাহলে দেখাই দিই আমি, ঠিক আছে? এটা মাদির করি দেখেন কত বড়, করিগুলো খুব বড়। আর এই যে নরের করি, আশা করি দেখাই দিলাম, আপনাকে বুঝতে পারছেন, ঠিক আছে? কোনো ভাই যদি পছন্দ হয় একদম 1800 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। নরটা ফুল পাগলা, দেখেন ওই আমাকে মারতে আসে। বন্ধুরা, এখানে একটা ব্ল্যাক আপনার, এটা গোপালগঞ্জের বড় পায়রা বলে, দেশি, ঠিক আছে? আমাদের দেশীয় গোপালগঞ্জের বড় পায়রা। এর সামনেটা হচ্ছে নর, অবশ্যই ডাকটা দেখতে পাচ্ছেন প্রথমে, ঠিক আছে? আর পিছেরটা হচ্ছে মাদি, খুবই সুন্দর দেখেন, ক্রিম বার কালারের ভিতরে, ক্রিম কালারের ভিতরে পড়ছে জোড়াটা। এই জোড়াটা আমার চাওয়া দাম 2500 টাকা। আর যদি দামাদামি না করেন একদম 2200 টাকা হলে নিতে পারবেন। একদম 2200 টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন। গোপালগঞ্জের বড় পায়রা, এটা হচ্ছে নটটা, দেখেন পায়ে জুপা মোজা আছে। আর এই যে মাদিটা পিছনে হচ্ছে, এই যে দেখেন মাদিটা খুবই কিউট দেখার মতো। আশা করি সপ্তাহখানেক লাগবে না, তার আগে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। 2200 টাকার বিনিময়ে এই কবুতরটা নিতে পারবেন। আচ্ছা দাম 2000 টাকা। 2000 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। আমি একটু লালাদের দেখি কতটা অ্যাক্টিভ দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে নটটা, ফুল ব্রিডিংয়ে আসছে, আশা করি সপ্তাহখানেকের ভিতরে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। বন্ধুরা এখানে একজোড়া আর্চ এঞ্জেল আছে, ব্ল্যাক গোল্ড আর্চ এঞ্জেল। দেখেন এটা হচ্ছে মাদিটা, এই সামনেরটা মাদি, আর এই যে এটা হচ্ছে নর। এই পেয়ারটা আমার চাওয়া দাম 3000 টাকা। আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 2500 টাকার বিনিময়ে এই ব্ল্যাক গোল্ড আর্চ এঞ্জেল নিতে পারবেন। এটা নর, নরটা কিন্তু খুব পাগলা, ওদের কাছে আমি ডাক দেখাই দেবো। কোনো ভাই বন্ধু নিতে চাইলে অবশ্যই ডাকটা দেখাই দেবো। একদম 2500 টাকা হলে এই ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেলটা নিতে পারবেন। সামনেরটা মাদি, পিছেরটা নর। নরটা কিন্তু খুবই পাগলা। বন্ধুরা এখানে এক জোড়া আমাদের দেশীয় বোম্বাই দেখেন, তোমাদের ডাক কি দেখেন। এই জোড়াটা আমার চাওয়া দাম 2000 টাকা। আমাদের দেশীয় গোল্লা কবুতর, অনেক বড় সাইজ, বিগ সাইজের এক জোড়া গোল্লা কবুতর। এই জোড়াটা আমার চাওয়া দাম 2000 টাকা। আর যদি দামাদামি না করেন এই জোড়াটা রাখা যাবে একদম 1500 টাকার বিনিময়ে এই দেশীয় গোল্লাটা নিতে পারবেন। দেখেন নটটা সারাক্ষণ ডাকে, একদম 1500 টাকা। বন্ধুরা এখানে এক জোড়া পাইপ রেসার আছে দেখেন, এটা হচ্ছে নটটা, আর এই যে এটা হচ্ছে মাদিরা। মাদিরা ডিম ভালো হয়ে গেছে, আশা করি ডিম দিয়ে দেবে, সপ্তাহখানেক লাগবে না তার আগে। বন্ধুরা আমি একটু ডাকটা দেখাই নরের।
মাদিটা ঠোকরাইতেছে, ডিমই আছে মাদিটা, আশা করি কাল পরশু ডিম দিবে, ঠিক আছে? হয়তো 5-7 দিনের ভিতরে ডিম দিতে পারে ইনশাআল্লাহ। এই পেয়ারটা আমার চাওয়া দাম 2500 টাকা, আর যদি দামাদামি না করেন একদম 1800 টাকার বিনিময়ে এই জোড়াটা নিতে পারবেন, একদম 1800 টাকা এই পাইপ রেসারটা। এগুলো বাচ্চা কাচ্চা রেস করাতে পারবেন, ওদেরকেও দিয়ে রেস করাতে পারবেন, আর জোড়া জোড়ায় বাচ্চা আসে ইনশাল্লাহ। এটা মাদিটা অনেক বড় সাইজের, দেখেন এটা মাদি, আর এই যে এটা হচ্ছে নটটা। বন্ধুরা এখানে এক জোড়া বিউটি কবুতর আছে, কালো ব্ল্যাক বিউটি, দুইটার চোখে কিন্তু লাল, দেখেন দুইটার চোখে লাল। এই পেয়ারটা আমার চাওয়া দাম 3500 টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন, একদম 2500 টাকার বিনিময়ে। নলটা দেখেন দুইটা চোখে লাল, আর এটা হচ্ছে মাদিটা। 2500 টাকার বিনিময়ে এই জোড়াটা নিতে পারবেন। এখানে এক জোড়া বন্ধুরা সবজি রেসার, দেখেন এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার, আমাকে বললেই হবে এটা দ্বিতীয় পেয়ার। প্রথম এক পেয়ার দেখাইছি, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা, ঠিক আছে? এই পেয়ারটা আমার চাওয়া দাম 2000 টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 1600 টাকা। এই পেয়ারটাও রাখা যাবে 1600 টাকা, 4 থেকে 5 দিনের ভিতরে ডিম দেবে ইনশাআল্লাহ। ফুল বিডিংয়ে আছে, আশা করি 4 থেকে 5 দিনের ভিতরে ডিম পাবেন। এটা দ্বিতীয় পেয়ার বললেই হবে, ঠিক আছে? এই পেয়ারটা রাখা যাবে 1600 টাকা। এগুলো বাচ্চা কাচ্চা রেস করাতে পারবেন, আর এগুলো জোড়ায় জোড়ায় বাচ্চা করে, ঠিক আছে? আর এগুলা রেসার কবুতর, এগুলো বাচ্চা কাচ্চা দিয়েও রেস করাতে পারবেন, ওদেরকে দিয়েও রেস করাতে পারবেন। বন্ধুরা এখানে একজোড়া সবজি রেসার আছেন, খুব ফুল পাগলা, দেখেন নটটা কিন্তু ফুল পাগলা। এই পেয়ারটা আমার চাইতেছি 2500 টাকা, আর যদি দামাদামি না করেন একদম 1800 টাকার বিনিময়ে এই জোড়াটা নিতে পারবেন, একদম 1800 টাকা। সবজি রেসার, ডিম বাচ্চা জোড়া জোড়ায় বাচ্চায় রেস করাতে পারবেন এগুলা দিয়া, একদম 1800 টাকা।
বন্ধুরা, এখানে একজোড়া ব্ল্যাক রেসার আছে, দেখেন, এটা হচ্ছে নটটা, বিশাল বড় সাইজের, কিংয়ের মতো সাইজ নটটা। আর এই যে এটা হচ্ছে মাদিটা, দেখেন, এগুলো কিন্তু জোড়া জোড়া বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। এই জোড়াটা আমার চাওয়া দাম 2000 টাকা, যদি দামাদামি না করেন একদম 1600 টাকার বিনিময়ে এই জোড়াটা নিতে পারবেন। ব্ল্যাক রেসার কবুতর, ঠিক আছে, একদম 1600 টাকা। ডানে নর, বামে মাদি, একবার কুসকুসা কালো, দেখেন এটা নটটা। এগুলো দুইটা বাচ্চা প্রায় 1 কেজি হয়ে যাবে। বন্ধুরা, এটা হচ্ছে ব্ল্যাক রেসার দ্বিতীয় পেয়ার, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার বললে হবে, ঠিক আছে। এই পেয়ারটাও চাওয়া দাম আমার 2000 টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটাও রাখা যাবে একদম 1500 টাকা। দেখেন নটটা কতটা অ্যাক্টিভ, আর আশা করি ডিম দিয়ে দেবে, সপ্তাহখানেক লাগবে না, তার আগে ডিম দিবে ইনশাআল্লাহ। একদম 1500 টাকার বিনিময়ে এই ব্ল্যাক রেসারটা নিতে পারবেন। বন্ধুরা, এখানে একজোড়া হোয়াইট গ্রিজেল আছে, দেখেন হোয়াইট গ্রিজেল, নটটা কিন্তু ফুল পাগলা, আর মাদিটা হচ্ছে এটা, এটা ফুল ব্রিডিংয়ে আছে, আশা করি সপ্তাহখানেকের ভিতরে ডিম দিবে ইনশাল্লাহ। এই পেয়ারটা আমার চাওয়া দাম 2000 টাকা, আর যদি দামাদামি না করেন একদম এটাও রাখা যাবে 1600 টাকা। এই রেসারগুলো 1600 টাকা, ঠিক আছে। এটা হোয়াইট রেসার, হোয়াইট গ্রিজেল, 1600 টাকার বিনিময়ে এই জোড়াটা নিতে পারবেন। নটটা ফুল পাগলা, দেখেন কি করে, দেখেন মাদিরে ধরলে পাগল হয়ে যায়, ওই পাগল হয়ে যায়। বন্ধুরা, এখানে একজোড়া মিলি রেসার আছে, দেখেন বিশাল বড় সাইজের, অনেক বড় সাইজের মিলি রেসার, সুপার মিলি এটাকে বলে। দেখেন এটা হচ্ছে নটটা, দেখেন কালার কিন্তু ওভার লাইট কালার, ঠিক আছে। এই সামনেটা হচ্ছে মাদি, আর ওই পিছেরটা হচ্ছে নট. এটা ফুল রানিং পেয়ার। এই পেয়ারটার চাওয়া দাম আমার 2000 টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে 1600 টাকা। মাত্র 1600 টাকা হইলে এই সুপার মিলিটা নিতে পারবেন। দেখেন চোখ শেপ নর মাদি সেম টু সেম, এগুলো উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চাও রেস করতে পারবেন, আর এগুলো জোড়া জোড়া বাচ্চা করে ইনশাআল্লাহ। এটা একদম 1600 টাকা।
বন্ধুরা, এখানে এক জোড়া হলুদ বোম্বাই, এটা আমাদের দেশীয় না ইন্ডিয়ান বোম্বাই আর কি। এই জোড়াটা আমার চাওয়া দাম 2500 টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 1600 টাকা হলে নিতে পারবেন, একদম 1600 টাকা। নরটা কিন্তু খুবই পাগলা, ঠিক আছে। এটা হচ্ছে হলুদটা হচ্ছে নর, লালটা হচ্ছে মাদি। যদি কোনো ভাই ভাঙ্গা নিতে চান ভাঙ্গাও দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। আমি নটটার ডাক একটু আবার দেখাই দিই, দেখেন নটটা কি করে। 1600 টাকার বিনিময়ে এটা নিতে পারবেন। বন্ধুরা, এখানে দুইটা কবুতর আছে, একটা হচ্ছে বিউটির নর, আর এটা হচ্ছে কাকজির নর। দুইটাই কিন্তু ফুল পাগলা নর, ঠিক আছে। যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন। এই কাকজির নরটা আমি চাচ্ছি 800 টাকা, নিলে একদম 600 টাকা রাখা যাবে কাকজির নটটা। আর বিউটির নটটা আমি চাচ্ছি 1500 টাকা, এই বিউটির নটটা রাখা যাবে 1000 টাকা, মাত্র 1000 টাকা হলে বিউটির নটটা নিতে পারবেন। দুইটার ডাক, কোনো ভাই ডাক যদি দেখতে চান অবশ্যই আমি মাঝে দিয়ে ডাক দেখাই দেবো অবশ্যই, ঠিক আছে। আমি একটু আবার একটু লালা দিয়ে দেখাই, দেখেন খুবই ছটপটা কবুতর, ঠিক আছে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, তাহলে আমি বুঝতে পারবো, ঠিক আছে। বন্ধুরা, এখানে একজোড়া মাক্সি রেসার আছে, দেখেন এটা হচ্ছে নটটা, আর এই যে এটা হচ্ছে মাদিটা, বিশাল বড় সাইজের। এই পেয়ারটা আমার চাওয়া দাম 2000 টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 1500 টাকা হলে এই মাক্সি রেসারের জোড়াটা নিতে পারবেন। কোয়ালিটি ভালো আছে, বিগ সাইজের। এখানে একজোড়া সবজি রেসার আছে, দেখেন, যেটা এটা হচ্ছে নটটা, আর এই যে এটা হচ্ছে মাদিটা, দেখেন এই যে এটা মাদিটা, মাদিটা দেখেন। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1800 টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 1400 টাকা। 1400 টাকা হলে এই ডিম সহ সবজি রেসার জোড়াটা নিতে পারবেন। এটা কিন্তু লাল চোখ, দুইটাই লাল চোখ, দেখেন নটটাও লাল চোখ, মাদিটাও লাল চোখ।
1400 টাকা। বন্ধুরা, এখানে একজোড়া আকাশি কালার গোল্লা আছে, দেখেন নটটা কিন্তু ফুল পাগলা, ঠিক আছে? এটা হচ্ছে নটটা, আর এই সামনেটা হচ্ছে মাদি। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1600 টাকা, 1600 টাকা আমি চাচ্ছি, কিন্তু এই জোড়াটা যদি নেন মাত্র 1200 টাকার বিনিময়ে এই আকাশি কালার গোল্লাটা নিতে পারবেন। নাইরা মাথা আকাশি কালার রাজগোল্লাটা মাত্র 1200 টাকার বিনিময়ে নিতে পারবেন। নটটা ফুল পাগলা। বন্ধুরা, এখানে একজোড়া আকাশি কালারের রাসগোল্লা আছে, দেখেন ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং ব্রিডিং করতেছে। আশা করি সপ্তাহখানেকের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। দেখেন আমি নটটা ধরে দেখাই, নটটা কিন্তু খুবই পাগলা, খুব ভালো ডাকে, ওদের খাঁচায় ওর খুব সুন্দর ডাকে, ঠিক আছে? এই পেয়ারটা আমার চাওয়া দাম 1600 টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে, আচ্ছা এটাও 1200 টাকার বিনিময়ে নিতে পারবেন। আকাশি কালার রাসগোল্লাটা 1200 টাকা, মাত্র 1200 টাকা হইলে এই আকাশি কালার গোল্লাটা নিতে পারবেন। বন্ধুরা, এখানে এক জোড়া রাসগোল্লা কবুতর আছে, নটটা হচ্ছে কালো আর মাদির হচ্ছে আকাশি কালার। দেখেন কতটা সুন্দর, কিউট, খুবই সুন্দর। এটাও সপ্তাহখানেকের ভিতরে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে নটটা, ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1600 টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম মাত্র 1200 টাকার বিনিময়ে নিতে পারবেন, একদম মাত্র 1200 টাকা। এটা ব্রিডিংয়ে, ফুল ব্রিডিংয়ে আছে, আশা করি ব্রিডিং শেষ হয়ে গেলে সপ্তাহখানেকের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এখানে একটা গিয়াচল্লি আছে, দেখেন বিশাল বড় সাইজের, অনেক বড় বিগ সাইজের। এটা হচ্ছে নটটা, আর এই যে এটা হচ্ছে মাদিটা। আশা করি সপ্তাহখানেকের ভিতরে ডিম দিয়ে দেবো, ব্রিডিং করতেছে, ফুল ব্রিডিংয়ে আছে, ঠিক আছে? এই পেয়ারটা আমার চাওয়া দাম 1500 টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 1200 টাকা হলে নিতে পারবেন, একদম 1200 টাকা। নটটা কিন্তু সেই পাগলা, দেখেন। আর যেসব নর একটু খুব ডাক ভালো থাকে ওগুলো ডিম বাচ্চা মিস হয় না, ঠিক আছে? এটা সামনেটা মাদি, পিছেটা নর। 1200 টাকার বিনিময়ে এই জোড়াটা নিতে পারবেন।
বন্ধুরা, এখানে একটা দামাসিনের নর আছে, এটা মাদি নাই। মাদি যদি কোনো ভাইয়ের কাছে থাকে আমাকে দিতে পারেন। আর যদি এই নটটা নেন 1500 টাকা আমার দাম, চাওয়া দাম। আর যদি দামাদামি না করেন 1200 টাকা। আচ্ছা জানেন 1000 টাকার বিনিময়ে যদি এই নটটা নিতে চান, খুব ফুল পাগলা কিন্তু, এটা কিন্তু আমার হাতের মারতে আসে, বুঝছেন? এই যে দেখেন, এই যে দেখেন নরের ডাকটা দেখেন ভাই, অন্য একটা মাদি দিলাম, ঠিক আছে? ফুল পাগলা কিন্তু। এই নটটা 1000 টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে? আর যদি কোনো ভাইয়ের কাছে মাদি থাকে আমাকে দিতে পারবেন, আমি ওই মাদিও 1000 টাকা দিয়ে নিব, ঠিক আছে? বন্ধুরা, এখানে একজোড়া কবুতর আছে, দেখেন। একটা হচ্ছে রেড চেকার রেসার, রেড চেকার রেসারটা হচ্ছে নর, দেখেন খুবই বিগ সাইজের, খুবই সুন্দর। আর এটা হচ্ছে কিটেলের মাদি। যদি কোনো ভাই কিটেলের মাদিটা লাগে, এই কিটেলের মাদিটা আমি চাচ্ছি 2000 টাকা। আর যদি দামাদামি না করেন একদম মাত্র 1200 টাকার বিনিময়ে কিটেলের মাদিটা নিতে পারবেন, মাত্র 1200 টাকা। আর এই রেড চেকারের নটটা যদি কোনো ভাই লাগে, এটার দাম আমার 1500 টাকা চাওয়া দাম, নিলে একদম 1000 টাকা। এই নটটা কিন্তু পাগলের মতো ডাকে, ঠিক আছে? অবশ্যই যে ভাই নেবেন আমি ডাক দেখাই দিব, আর যদি না ডাকে নেওয়ার দরকার নাই, ঠিক আছে? আর এই মাদিটা রাখা যাবে একদম কিটেলের মাদি 1200 টাকা। দেখেন একটা টেক আছে মাদিটা পায়ে পরানো, হয়তো কোনো ক্লাবের, ঠিক আছে? এই ক্লাবের মাদিটা নিতে পারবেন একদম 1200 টাকা, আর নটটা নিতে পারবেন একদম 1000 টাকা। বন্ধুরা, এখানে একজোড়া আকাশি কালারের রাসগোল্লা আছে, দেখেন।
ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং, ব্রিডিং করতেছে। আশা করি সপ্তাহখানেকের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। দেখেন আমি একটু নটটা ধরে দেখাই, নটটা কিন্তু খুবই পাগলা, খুব ভালো ডাকে, ওদের খাঁচায় ওর খুব সুন্দর ডাকে, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1600 টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে, আচ্ছা এটাও 1200 টাকার বিনিময়ে নিতে পারবেন। আকাশি কালার রাসগোল্লাটা 1200 টাকা, মাত্র 1200 টাকা হইলে এই আকাশি কালার গোল্লাটা নিতে পারবেন। তো এখানে এক জোড়া চিলা কবুতর আছে, দেখেন এটা ডিম নিয়ে বসা, এটা হচ্ছে নটটা, আমি একটু লাগা দিয়ে দেখাই। এই যে এটা হচ্ছে হ্যাঁ জমা ডিম আছে ইনশাল্লাহ, ডিম জমে গেছে। এই যে এটা হচ্ছে মাদিটা, দেখেন মাদিটা নর উঠছে, মাদি আবার এসে চুপ করে বসে গেছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1500 টাকা। এটা হচ্ছে নটটা আর এই যে মাদি। আর যদি দামাদামি না করেন এই চিলা পেয়ারটা রাখা যাবে একদম 1200 টাকার বিনিময়ে নিতে পারবেন, একদম 1200 টাকা। এগুলো জোড়া জোড়া বাচ্চা করে, আর এগুলো বাচ্চা কাচ্চা ফ্লাই করে দিতে পারবেন, ওদেরকে উড়াইতে পারবেন। আর চিলা কবুতর এমনি খুব ভালো ডিম বাচ্চা করে এবং উড়ানোর জন্য খুব ভালো, এটা সবাই জানে, ঠিক আছে। 1200 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা এখানে আরেক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে টাইগার গিরুবাস কবুতর। এগুলো খুবই সুন্দর উড়ে, আর এগুলো বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন। জোড়াটা মনে হয় ডিমে আছে, হ্যাঁ ডিমে আছে, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1500 টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটাও রাখা যাবে 1200 টাকা। এই পেয়ারটা 1200 টাকা নিতে পারবেন। এটা হচ্ছে নটটা, ডিমে বসা আছে, আর এই যে এটা মাদি। আচ্ছা জানা 1000 টাকা, এই পেয়ারটা নিতে পারবেন 1000 টাকা। বন্ধুরা এখানে এক জোড়া লাহোরি কবুতর আছে, দেখার মতো, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ডিমে আছে, বুঝছেন। এটা হচ্ছে নটটা, আমি একটু দেখাই, কারেন্ট নাই তো, আমি নিজে মোবাইলের যতটুকু ইয়ে আছে অতটুকু ইয়ে ভিডিওটা করা, ঠিক আছে। এটা হচ্ছে মাদিটা, আর আমি নটটা ওটাই দেখাই। এই যে এটা হচ্ছে নটটা, দেখেন কোনো ফাটা ফোটা নাই, একদম ফ্রেশ। মাদিটাও দেখাই, এই যে দেখেন মাদিটাও কোনো নিচে কোনো, দেখেন খুবই কিউট আর খুব সুন্দর দুটা ডিম আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম 2500 টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 2000 টাকা হলে নিতে পারবেন। 1800 টাকা যান, 1800 টাকা হলে দুটো ডিম সহ পাবেন, 1800 টাকা। বন্ধুরা এখানে দুইটা বাহামা মোরগ আছে, যদি কোনো ভাই কোনো বন্ধুর লাগে এই মোরগ দুটো নিতে পারবেন। এই মোরগ দুটো আমার চাওয়া দাম 5000 টাকা, আর যদি দামাদামি না করেন এই মোরগ দুটো রাখা যাবে একদম 3000 টাকার বিনিময়ে নিতে পারবেন, 3000 টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না। আমি একটু জুম করে দেখাই, দেখেন দুইটা মোরগ খুব সুন্দর কিউট, ঠিক আছে। এগুলো আমি ছাইরা পালি, ঠিক আছে।
বন্ধুরা, এখানে আরেক জোড়া ফ্যান্সি মুরগি আছে আমার কাছে, দেখেন। এটা হচ্ছে ফাইটার মুরগি বলে, ঠিক আছে? এটা ফাইটার মুরগি বলে। এটা হচ্ছে মুরগিটা, আর ওই যে মোরগটা দেখেন। আমার খাঁচা 24-24, অনেক বড় খাঁচা, কিন্তু তারপরও এটা মানে দাঁড়াই, দেখেন আমি একটু দাঁড়া করে দেখেন, আমার ক্যামেরা কিন্তু আসে না, এই জন্য আমি দাঁড়া করতেছি না, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে? এই মুরগি জোড়াটা বয়স বেশি না, 3 মাস, মাত্র 3 মাস বয়স। এগুলো কিন্তু অনেক বড় হয়, অনেক লম্বা হয়, ঠিক আছে? ফাইটার মুরগি, এটারে বলে ফাইটার, এটাও ফ্যান্সি মুরগি, ঠিক আছে? এই পেয়ারটা আমার চাওয়া দাম আপনার 5000 টাকা। এই পেয়ারটা আমার চাওয়া দাম 5000 টাকা, নিলে একদম 4000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম 4000 টাকা। এটা হচ্ছে মুরগি, এটা মুরগি, এই সামনেরটা মুরগি, আর পিছেরটা এটা হচ্ছে মুরগি, আর এই যে এটা হচ্ছে মোরগ। দেখেন, দেখেন, এটা আমার খাঁচায় আটতেছে না, অনেক বড়, ঠিক আছে? যদি কোনো ভাই কোনো বন্ধু পছন্দ হয় নিতে পারেন, ঠিক আছে? একদম 4000 টাকা। বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা মোরগটা, আর ওই যে পিসেরটা মুরগি, ঠিক আছে? আমার ক্যামেরায় আটে না দেখেন, মানে আমার খাঁচা 24-24, অনেক বড় খাঁচা, কিন্তু আর মুরগিটা আসতেছে ক্যামেরায়, কিন্তু মোরগটা কিন্তু বড় অনেক, ঠিক আছে? এই পেয়ারটা 4000 টাকার বিনিময়ে নিতে পারবেন। মানে এটা দাঁড়াইলে ওর মাথায় বাজে, দেখেন কত বড়, অনেক বড় সাইজের, ঠিক আছে? বিশেষ করে এই খাঁচাগুলোর ভিতরে ওনাদের জায়গা হয় না, অনেক বড় জায়গা লাগে, ঠিক আছে? বন্ধুরা, এখানে এক জোড়া ফ্যান্সি মুরগি আছে, দেখেন। এটা হচ্ছে মোরগটা, এটা মোরগ, দেখেন, এটা মোরগটা খুবই সুন্দর, দেখার মতো কিউট। আর এটা হচ্ছে মুরগিটা, মুরগিটা ডিম পারতেছে। একটা ছোট জাতের মুরগি, যে ফ্যান্সি মুরগি, যদি কেউ বাসা বাড়িতে রাইখা পালতে চান, এই জোড়াটা নিতে পারেন, ঠিক আছে? আর এই জোড়ার থেকে অনেকগুলো বাচ্চা পাবেন, ই পাবেন, ঠিক আছে? এরা নিজেরাই ডিম বাচ্চা করে, অথবা দেশি মুরগি দিয়েও এই বাচ্চাগুলো এই মানে ফুটাইতে পারবেন, ঠিক আছে? এই পেয়ারটা আমার চাওয়া দাম 4000 টাকা। আর যদি দামাদামি না করেন, এই ফ্যান্সি মুরগিটার দাম লাগবে, জোড়াটার দাম লাগবে একদম 3000 টাকা। কোনো দামাদামি করা যাবে না, একদম 3000 টাকা হলে এই ফ্যান্সি মুরগির জোড়াটা নিতে পারবেন। এই যে লালটা হচ্ছে মোরগ, আর এই যে এটা হচ্ছে মুরগিটা। 3000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।